আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যেই সবাই জেনেছো যে স্থগিত এইচএসসি পরীক্ষা বাতিল ঘোষণা করা হয়েছে। তো এই স্থগিত এইচএসসি পরীক্ষা বাতিল ঘোষণা করায় নটরডেমের শিক্ষার্থীরা তিন দফা কর্মসূচি ঘোষণা করেছে। আমরা এখন সেই তিন দফা কর্মসূচি এবং এর সঙ্গে রিলেটেড যে নিউজগুলো আছে সেগুলো দেখে নেব। আমি যে নিউজটি এখন ওপেন করেছি সেটি কালের কণ্ঠে প্রকাশ হয়েছে। শিরোনাম দেওয়া হয়েছে, স্থগিত এইচএসসি পরীক্ষা বাতিলে নটরডেম শিক্ষার্থীদের তিন দফা কর্মসূচি। এটি প্রকাশ হয়েছে একুশ আগস্ট, অর্থাৎ আজকে প্রকাশ হয়েছে। এখানে কি বলা হয়েছে দেখো, এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো বাতিলের প্রতিবাদ জানিয়ে তিন দফা কর্মসূচির ঘোষণা দিয়েছেন রাজধানীর নটরডেম কলেজের শিক্ষার্থীরা। আজ বুধবার একুশ আগস্ট দুপুর দুইটায় নটরডেম কলেজের সামনে অবস্থান কর্মসূচি করার ঘোষণা দেন তারা। নটরডেম কলেজের এইচএসসি পরীক্ষার্থীদের পক্ষ থেকে দেওয়া এক বিজ্ঞপ্তিতে এসব কথা বলা হয়। এর আগে গতকাল মঙ্গলবার বিশ আগস্ট রাতে শিক্ষার্থীদের আন্দোলনের প্রেক্ষিতে এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো বাতিল করে আদেশ জারি করেছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয়ক কমিটি, যেটি গতকাল আমরা এই চ্যানেলে ভিডিও আকারে প্রকাশ করেছি যে এইচএসসি এবং সমমান স্থগিত পরীক্ষাগুলো বাতিল ঘোষণা করেছে। এরপরই কলেজটির শিক্ষার্থীরা এ কর্মসূচি ঘোষণা করেন। তারা বলেছেন, উদ্ভূত পরিস্থিতিতে সব পক্ষের সঙ্গে আলোচনা না করে একপাক্ষিকভাবে পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারা এ সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছেন। একই সঙ্গে তারা তিন দফা দাবি জানিয়েছে। শিক্ষার্থীরা দেশের পরিস্থিতি স্বাভাবিক নয়, এমন পরিস্থিতিতে সবার সঙ্গে আলোচনা না করে বা সব পক্ষের সঙ্গে আলোচনা না করে একপাক্ষিকভাবে এই পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেটা মানতে নটরডেম শিক্ষার্থীরা রাজি নয় এবং তারা তিন দফা দাবি জানিয়েছে। এরপরে বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠিত হয়েছিল মেধার বিজয় সুনিশ্চিত করার জন্য। দেশে এখন পরীক্ষা না নিয়ে পরিশ্রমী শিক্ষার্থীদের মেধার যে অবমূল্যায়ন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা অযৌক্তিক। উদ্ভূত সমস্যার সমাধানে তারা তিনটি দাবি জানিয়েছেন। শিক্ষার্থীরা এই শিক্ষার্থীরা বলেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠিত হয়েছিল মেধার বিজয় সুনিশ্চিত করার জন্য, কিন্তু এখন যদি পরীক্ষা না দেয়, পরীক্ষা বাতিল ঘোষণা করে ফলাফল প্রকাশ করা হয়, তাহলে পরিশ্রমী শিক্ষার্থীরা তারা তাদের মেধার সঠিক মূল্যায়ন করতে পারবে না, তাদের মেধার অবমূল্যায়ন করা হবে।
তো এখন আমরা নটরডেম শিক্ষার্থীদের তিন দফা দাবিগুলো দেখে নিই। এক নম্বর দাবি হচ্ছে উদ্ভূত পরিস্থিতি দ্রুততম সময়ের মধ্যে অনুকূলে এনে এইচএসসি দু হাজার চব্বিশ পরীক্ষা অনুষ্ঠিত করতে হবে। দুই, বৈষম্য বিরোধী আন্দোলনে এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের যেসব বীর শিক্ষার্থী আহত হয়েছেন তাদের তালিকা অতি দ্রুত প্রকাশ করতে হবে, তাদের স্বার্থ সংরক্ষণের ব্যবস্থা নিতে হবে। এখানে বলা হয়েছে এই আন্দোলনে যে শিক্ষার্থীগণ আহত হয়েছেন তাদের চিকিৎসার ব্যবস্থা করা এবং তাদের তালিকা তৈরি করা। তিন নম্বর দাবি হচ্ছে আহত বীর শিক্ষার্থীদের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা সাপেক্ষে করণীয় নির্ধারণ করতে হবে। তারা যৌক্তিক সময়ের পর পরীক্ষায় অংশগ্রহণ করবে নাকি কর্তৃপক্ষ তাদের অটো প্রমোশন প্রদান করবে নাকি অন্য কোনো পন্থা অবলম্বন করা হবে, এ নীতিগত সিদ্ধান্ত অবিলম্বে নিতে হবে। এই তিনটি হচ্ছে নটরডেম শিক্ষার্থীদের তিন দফা কর্মসূচি। এক্ষেত্রে আহত শিক্ষার্থীদের ভবিষ্যতে যেন অন্যান্য শিক্ষার্থীদের সঙ্গে কোনো রকম বৈষম্যের শিকার হতে না হয় তা নিশ্চিত করতে হবে। শিক্ষার্থীরা এই বিষয়গুলো নিয়েই মূলত নটরডেম শিক্ষার্থীগণ আবার আন্দোলন শুরু করেছে। তো স্থগিত পরীক্ষা বাতিল ঘোষণা করা হয়েছিল, এটি আপাতত রয়েছে, কিন্তু সিদ্ধান্ত চেঞ্জও হতে পারে। তো যদি সিদ্ধান্ত চেঞ্জ হয় বা এরকম কোনো তথ্য তারা দেয়, তাহলে তথ্য পাওয়ার পরপরেই আমরা এই চ্যানেলে ভিডিও আকারে আপলোড করব।